দর্শক, আপনারা ভালো করেই জানেন নদীর পানি কিন্তু মিষ্টি, কারণ এটি সমুদ্রকে পানি দিতেই থাকে। সমুদ্রের পানি কিন্তু লবণাক্ত, কারণ এটি সর্বদা পানি দিতে থাকে। আর ড্রেনের পানি কিন্তু দুর্গন্ধ হয়, কারণ এটি সব সময় স্থির থাকে। এটাই হচ্ছে জীবন। দিতে থাকলে সবার কাছে মিষ্টি হবেন, নিতে থাকলে তেতো হবেন, আর থেমে থাকলে সবার কাছে অকেজো। কারো কাছে কোনো কাজের মানুষ হয়ে আপনি থাকবেন না। এটাই হচ্ছে জীবন। ভালো করে গুরুত্বপূর্ণভাবে বিষয়টাকে ভাববেন এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। সামনে দেখছেন ইনি একজন আমাদের মালদা জেলার রূপকার, মালদা জেলাবাসীর একজন আগামী দিনের স্বপ্ন, মালদা জেলা পরিষদের বর্তমান সদস্য বা মেম্বার আব্দুল হান্নান। ইনি আজকে একটা অনুষ্ঠানে এসছেন, আপনাদেরকে দেখাবো। উনি একজন মনের মানুষ, আগামী মালদার শুধু নয়, আগামী পশ্চিমবাংলার রূপকার। ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন, ফলো করতে ভুলবেন না কিন্তু। ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।